এরা মাংস যেমন নানান টুকরোয় বিক্ষিপ্ত হয়, আজকে পুরো দেশটাকে এইভাবে তারা খণ্ডন করে মাংসের মতো কেটে কেটে আজকে পুরো জাতিটাকে হাহাকারের সাগরে ভাসিয়ে দিচ্ছে। বন্ধুরা, এর প্রতিবাদ করতে দাঁড়িয়েছি আমরা। এরা গত 15 বছর আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়ে নিয়েছিল। আমাদের সম্পদ, আমাদের মানুষের যে ন্যায্যতা, যে কষ্ট করে তাদের আয় রোজগার, সেই টাকা, সেই সম্পদ তারা চুরি করেছে। আপনারা শুনেছেন ইতিমধ্যে যে জেনারেল আজিজের কথা বলা হচ্ছে, এই আজিজ 2018 সালে ভোটের পরে সেই ভোট ইতিহাসে নিশিরাতের ভোট হিসাবে চিহ্নিত, সেই ভোটের দুদিন পরে সাংবাদিক সম্মেলনে তৎকালীন সেনা প্রধান হিসাবে হেসে হেসে পুরা জাতির সামনে বলেছিল, তার জন্মের পর নাকি এমন ভালো সুস্থ ভোট আর সে দেখে নাই। ছি, ছি, ছি। এই আজিজ, সেই আজিজ, এই আজিজ শেখ হাসিনার আজিজ, এই আজিজ শেখ হাসিনার অবৈধ ভোটকে, অবৈধ ক্ষমতাকে, অবৈধ কর্তৃত্বকে মুক্তি ধারণ করবার জন্য, রক্ষা করবার জন্য এই আজিজকে শেখ হাসিনা তৈরি করেছিল। একজন সেনাপ্রধান হিসেবে সেই দেশে প্রকাশ্যে এই কথা বলেছিল। আর যে বেনজিরের কথা বলা হচ্ছে, এই বেনজির 2011 সাল থেকে 21 সাল পর্যন্ত শেখ হাসিনার সমস্ত অবৈধ কর্মকাণ্ডে এই শাসকের ক্ষমতা দখল করবার, ক্ষমতা রক্ষা করবার, বল প্রয়োগ করে মানুষকে হত্যা, গুম, খুন করবার মধ্য দিয়ে যেভাবে এই শাসককে টিকিয়ে রাখা যায়, তার সমস্ত আয়োজনের পৃষ্ঠপোষক এবং নেতৃত্ব দিয়েছেন এই বেনজির আহমেদ। বন্ধুরা, আজকে আমেরিকা স্যাংশন দিয়েছে আজিজের বিরুদ্ধে। তখন কথা হচ্ছে, আজকে একটি পত্রিকায় রিপোর্ট করেছিল বেনজিরের বিরুদ্ধে, তখন কথা হচ্ছে, এর আগে এই দেশের শাসক হাসিনা আপনি ছিলেন না, আপনার গোয়েন্দা সংস্থা ছিল না, আপনার এনএসআই ছিল না, আপনার ডিজিএফআই ছিল না, আপনার ডিবি ছিল না, আপনার দুদক কোথায় ছিল? কেমনে এই বেনজির শত শত বিঘা জমির মালিক হয়? আপনি দুদক থেকে তার সম্পত্তি ক্রোকের আদেশ দিলেন, কিন্তু ব্যাংক জব্দ করলেন না। এমন সময় জব্দ করলেন, ব্যাংকের সব 33টা অ্যাকাউন্টে খালি করে দিয়েছে সে। এগুলো কি নাটক? আমাদেরকে শেখান, এগুলো আইওয়াস। এদেরকে ছেড়ে দেওয়ার, এদেরকে পবিত্র করে দেওয়ার জন্য এই আয়োজন করতেছে শেখ হাসিনা। কারণ এদেরকে শাস্তির আওতায় আনার কোনো ক্ষমতা এই শাসকের নাই। এই শাসককে এরাই রক্ষা করেছে, এরাই ক্ষমতা বাড়িয়েছে, এরাই তার মস্তক দখল করে দিয়েছে। লুটেরার মতো, দখলের মতো, ভূমি দখলের মতো ক্ষমতার মস্তক বঙ্গভবন ভবন দখল করে শেখ হাসিনাকে বসিয়ে দিয়েছে এই বেনজির আজিজেরা। তাই এদেরকে শাস্তি দেওয়ার কোনো ক্ষমতা এই সরকারের নাই। আজকে দুদক কথা বলে, আমরা দুদককে চিনি, আমরা জানি অতীতের কত দুর্নীতি। আজকে এই দুদক পরিষ্কার ক্লিন সার্টিফিকেট দিয়ে দিয়েছে। তারা পবিত্র, তারা কোনো দুর্নীতি করে নাই। আমাদের শঙ্কা হয় আজকে এই শাসক, আজকে এই ফ্যাসিবাদ, এই নরক শাসক যারা বাংলাদেশের মানুষকে গণদিনে হত্যা করছে প্রতি মুহূর্তে, আজকে দুর্বৃত্তায়নের যন্ত্রণায় মানুষের শ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়েছে, দ্রব্যমূল্যের যন্ত্রণায় মানুষ খেয়ে না খেয়ে মরছে। এই শাসক এদেরকে একটা উছিলায় এদেরকে পার করে দিবে। বন্ধুরা, আজিজ আর বেনজির নয়, ঢাকা স্টেডিয়াম ভাড়া নিতে হবে, প্রত্যেকটা জেলায় স্টেডিয়াম ভাড়া নিতে হবে দুর্নীতিবাজদের হ্যান্ডেল করবার জন্য। শত শত বেনজির আছে, হাজার হাজার বেনজির আছে, তাদের উত্তরসূরিরা আছে। আজকে যদি সত্যিকার অর্থে দুর্নীতিমুক্ত প্রশাসন, দলীয় আনুগত্যবিহীন প্রশাসন তৈরি করতে হয়, সকলকে আইনের আওতায় আনতে হবে। বন্ধুরা, একটা জিনিস পরিষ্কার করতে চাই, আমাদের কাছে প্রধান বিষয় আজিজ বেনজির নয়, আমাদের প্রধান দাবি আজিজ বেনজির নয়, আমাদের প্রধান দাবি এই শাসক যারা ভোট ছাড়া, ভোটবিহীন, জনগণের সম্মতি ছাড়া জোর করে চোদ্দ সালের মতো ক্ষমতায় বসে আছে, এই শাসককে অবিলম্বে পদত্যাগে বাধ্য করাই হচ্ছে আমাদের মূল দাবি এবং একমাত্র দাবি। তাই এই শাসক।